নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? Hooked on crochet YouTube চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও নিয়ে চলে আসলাম যারা নতুন কাজ শিখতেছেন শুধুমাত্র তাদের জন্য এই যে একটি সুন্দর গ্রানি স্কোয়ারের টিউটোরিয়াল। আপনারা ইতিমধ্যে সবাই জানেন আমি কিন্তু প্রতিটি ভিডিওই মূলত মেক করে থাকি যারা একদম নতুন কাজ শিখতেছেন তাদের জন্য। খুব সহজ এবং খুব সুন্দরভাবে কিন্তু আমি একদম সিম্পল এই গ্রানি স্কোয়ারটা তৈরি করে নিয়েছি। আমি এই গ্রানি স্কোয়ারটা তৈরি করেছি সামার আন কটন আন যেটাই বলেন সেই সুতোই। হুক ইউজ করেছি 2.25। আপনারা এই টেকনিকটা ফলো করে যে কোনো সুতো দিয়ে কিন্তু এরকম সুন্দর গ্রানি স্কোয়ার তৈরি করতে পারবেন। সুতোর থিকনেস অনুযায়ী কিন্তু আপনারা হুকটা ব্যবহার করবেন। খুব সুন্দরভাবে কিন্তু আমি এই গ্রানি স্কোয়ারটা তৈরি করে নিয়েছি। তাহলে চলুন মূল ভিডিওতে চলে যাই। আপনারা এই গ্র্যানি স্কোয়ার দিয়ে যে কোনো প্রোডাক্ট কিন্তু খুব অনায়াসে তৈরি করে নিতে পারবেন। নিজেদের পছন্দের যে কোনো প্রোডাক্টই এই গ্র্যানি স্কোয়ার দিয়ে তৈরি করতে পারবেন। শুরুতে আমি ম্যাজিক রিং করব। এই যে ম্যাজিক রিং এর ভিতরে একটি চেইন করব, একটি সিঙ্গেল ক্রোশেট করব। সিঙ্গেল ক্রোশেটের এই যে উপরে যে আলটা, এখানেও আমি একটি সিঙ্গেল ক্রোশেট করব। হয়ে গেল আমার একটি ডাবল ক্রোশেট। আমি একটি চেইন করব। এখন এই ম্যাজিক রিং এর ভিতরে আমি আবার একটি ডাবল ক্রোশেট করব, একটি চেইন করব, আবার ডাবল ক্রোশেট করব। এভাবে করে আমি এই ম্যাজিক রিং এর ভিতরে 12টি ডাবল ক্রোশেট এবং একটি করে চেইন স্পেস করব। এই যে 12টি ডাবল ক্রোশেট এবং একটি করে চেইন স্পেস আমি করে নিয়েছি। এই যে 3, 6, 9, 12। এখন এই যে একটি চেইন করে নিলাম। এখন এই যে শুরুতে যে ডাবল ক্রোশেট, এখন এটাকে এখানে এভাবে করে এই যে জয়েন করে দেব এবং এই যে সুতোটা আমি টান দিয়ে নিলাম। এই যে আমি কাউন্ট করে নিচ্ছি 3, 6, 9, এই যে হচ্ছে 12। এরপর আমি অন্য একটি সুতো অ্যাড করব। আমি স্লিপ not করে নিলাম। এখন আমি যে কোনো একটি ওয়ান চেইন স্পেসে এখানে এটাকে জয়েন করে দেব। এই যে জয়েন করে নিলাম। এরপর এই ঘরে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। সিঙ্গেল ক্রোশেটের উপরে আর একটি সিঙ্গেল ক্রোশেট করব। হয়ে গেল আমার একটি ডাবল ক্রোশেট এবং এই ঘরে আমি একটি ডাবল ক্রোশেট করব। এই যে আমি দুটি ডাবল ক্রোশেট করে নিলাম। এখন আমি এখানে দুইটি চেইন করব। এরপরে পরবর্তী ওয়ান চেইন স্পেসে আমি এখানে চলে যাব। এখানেও আমি দুইটি ডাবল ক্রোশেট করব, আবার দুটি চেইন করব, আবার পরবর্তী ওয়ান চেইন স্পেসের এখানে আমি দুইটি ডাবল ক্রোশেট করব।
পুরো লাইনটা এভাবেই হবে। দেখতে পাচ্ছেন দ্বিতীয় লাইনটা কিন্তু একদম পুরোটা কমপ্লিট করে নিয়েছি। এখন এই স্লিপ নটটাকে যে কোনো একটি টু চেইন স্পেসের এখানে এভাবে করে এই যে জয়েন করে দেব। জয়েন করে নিলাম, একই ঘরে একটি সিঙ্গেল ক্রোশেট। এখন এই সিঙ্গেল ক্রোশেটের উপরের আলো আরেকটি এই যে সিঙ্গেল ক্রোশেট হয়ে গেল একটি ডাবল ক্রোশেট। একই ঘরে আবার আমি দুইটি ডাবল ক্রোশেট করে নেব। তাহলে এই ঘরে কিন্তু আমার তিনটি ডাবল ক্রোশেট হয়ে গেল। এখন আমি এখানে দুইটি চেইন করব এবং চেইনগুলো কিন্তু একটু হার্ড করে করব। পরবর্তী টু চেইন স্পেসের এখানে আমি আবার তিনটি ডাবল ক্রোশেট করব। এই যে তিনটি ডাবল ক্রোশেট করে নিলাম। আবার আমি দুইটি চেইন করব এবং পরবর্তী টু চেইন স্পেসের এখানে তিনটি ডাবল ক্রোশেট করব। 3 নাম্বার লাইনটা আমার এভাবেই কন্টিনিউ করব। এই যে তিনটে করে ডাবল ক্রোশেট কমপ্লিট হয়ে গেল। এই যে একটি চেইন করে নিলাম। এরপর এই যে শুরুতে যে একটি ডাবল ক্রোশেট আছে এখানে আমি এটাকে এভাবে করে এই যে জয়েন করে দেব। এখন এই সুতোটাকে কেটে নেব। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমি এটা করে নিলাম। এরপরে আমি আরেকটি সুতো অ্যাড করব। আমি এই যে স্লিপ not করে নিচ্ছি। এখন এই স্লিপ নটটাকে আমি যে কোনো একটা টু চেইন স্পেসের এখানে এটাকে এই যে জয়েন করে দেব। এই যে জয়েন করে দিলাম। একইভাবে এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করব। সিঙ্গেল ক্রোশেটের ওই যে উপরের আলে একটি সিঙ্গেল ক্রোশেট হয়ে গেল একটি ডাবল ক্রোশেট। এরপরে একই ঘরে আমি এখানে দুইটি ডাবল ক্রোশেট করে নেব। এই যে তিনটে ডাবল ক্রোশেট করে নিলাম। এখন আমি এখানে দুটো চেইন করব। এই যে দুটো চেইন করে নিলাম। একই ঘরে আবার আমি তিনটি ডাবল ক্রোশেট করব। এই যে করে নিলাম। এখন কোনো চেইন করব না, সরাসরি পরবর্তী টু চেইন স্পেসের এখানে চলে যাব। আমি এখন এখানে তিনটি ডাবল ক্রোশেট করব। এই যে ডাবল ক্রোশেট করে নিলাম। এখন কোনো চেইন করব না, পরবর্তী টু চেইন স্পেসের এখানে চলে যাব, তিনটি ডাবল ক্রোশেট করব। এই যে করে নিচ্ছি। এরপরে আমি আবার কর্নারের অংশের কাজ করব। এই কাজটা এখানে রিপিট করব। তিনটি ডাবল ক্রোশেট, দুইটি চেন, একই ঘরে আবার তিনটি ডাবল ক্রোশেট। এই যে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কর্নারের অংশ কাজ হয়ে গেছে। একইভাবে আবার পরবর্তী দুটো টু চেন স্পেসের ঘরে এভাবে করে তিনটি করে ডাবল ক্রোশেট করব। এরপরে আবার আমি কর্নারের অংশের কাজ করব, তিনটি ডাবল ক্রোশেট, দুইটি চেইন, আবার তিনটি ডাবল ক্রোশেট। একইভাবে আবার দুটো পরপর দুটো ঘরে এই যে তিনটি করে ডাবল ক্রোশেট, এইখানে কর্নারের অংশের কাজ করব। একইভাবে আবার এই তিনটি করে ডাবল ক্রোশেট করে নেব। এই যে আমি দেখাচ্ছি, করে দিচ্ছি, একদম সহজ। আর এই লাইনের মাধ্যমে কিন্তু আমার এই সুন্দর সিম্পল ক্রোশেট গ্রানি স্কোয়ারের টিউটোরিয়ালটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আমার এই ভিডিও যারা দেখে ভালো লাগবে, যাদের দেখে তারা একটি করে লাইক করে দেবেন এবং যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন। আমার প্রতিটি ভিডিওই আমি একদম যারা নতুন কাজ শেখেন তাদের জন্য কিন্তু ভিডিওগুলো মেক করে থাকি। আমি এর জন্য বলবো যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন দেখতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী নতুন নতুন অনেক সুন্দর ভিডিও নিয়ে কিন্তু আমি আপনাদের সাথে হাজির হয়ে যাব। শেষ মাথায় চলে আসছি। এই যে এখন এটাকে এখানে জয়েন করে দিব। এই যে হয়ে গেছে, একদম কমপ্লিট করে নিলাম। এরই মাঝে আমার এই সুন্দর টিউটোরিয়ালটি কিন্তু কমপ্লিট হয়ে গেল। যারা সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার আবার আমন্ত্রণ রইল, পাশেই থাকবেন।